হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। খুব ব্যস্ততার মাঝে দিন যাচ্ছে, যার জন্য লাইফস্টাইল ব্লগ প্লাস সিরামিকের ভিডিওগুলো দিতে পারছি না। তো এখন ভিডিওর শুরুতেই প্রথমে আপনাদের সাথে পানির বোতল নিয়ে একটু আপডেট দিয়ে দিই। আর এই পানির বোতলের আপডেট দিয়ে আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। দেখেন এখানে টোটাল পানির বোতল আসছিল কিছুক্ষণ আগেই তিয়াত্তর পিস সম্ভবত। তো আরও আগের কিছু অর্ডার ছিল, সে অর্ডারের সাথে কিছু পানির বোতল চলে গিয়েছে। আর এই যে দেখেন আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে পানির যে বোতলগুলো এগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পরে আমাদের টোটালি স্টক আউট, এজন্যই আমি আজকে ডিটেলসে শেয়ার করছি যেন আপনারা একটু বুঝতে পারেন। দেখেন আমাদের স্টক কিন্তু অনেক বেশি করা হয় এখন, যেহেতু আপনাদের চাহিদা থাকে, তো এখন চাহিদা মোতাবেক আসলে সবসময় দেওয়া সম্ভব হয় না। এখানে যে কয়টা কালার আছে কালার ধরে আপনারা অর্ডার করবেন না, তাহলে কিন্তু স্টক আউট শুনতে হবে। আমি গত ভিডিওতেও বলেছিলাম। তো মোটামুটি আমাদের কাছে টোটাল এই মুহূর্তে ছেষট্টি পিস সম্ভবত পানির বোতল আছে। এই বোতলগুলাই শুধু আমি আপনাদেরকে দিতে পারবো। আগামী দুই থেকে তিন মাস কিন্তু প্রায় মার্চ মাসে সম্ভবত মার্চ মাস পর্যন্ত কিন্তু আমরা যেখান থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। তো চায়না যেহেতু ভ্যাকেশন পিরিয়ড শুরু হয়ে গিয়েছে, যার জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিতে পারবো না। আমি এজন্য ভিডিও শুরুতে বলে দিলাম, যারা যারা নিতে আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, এই জারগুলো আমাদের কাছে কিছু আছে সম্পূর্ণ যে ছেষট্টি পিস, এগুলো কিন্তু হ্যান্ডেল নাই, হ্যান্ডেল ছাড়া কিছু আছে আর হ্যান্ডেল সহ আছে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। আর পানির বোতলগুলোর যে দাম বাড়বে আমি কিন্তু আগেই বলেছিলাম, তো আসলে বেড়েছে বেশি, তবে আমি খুব বেশি বাড়াইনি। আগে ছিল এই যে হ্যান্ডেল যে জারগুলো, এগুলো ছিল চারশো পঞ্চাশ টাকা করে, এগুলো এখন হয়ে গিয়েছে চারশো আশি টাকা। এখন যারা অর্ডার করবেন অবশ্যই তারা কিন্তু চারশো আশি টাকা করে আপনাদেরকে পে করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা ছিল হচ্ছে চারশো টাকা, এখন চারশো তিরিশ টাকা। তো প্রত্যেকটা জারে বেড়েছে মাত্র ত্রিশ টাকা করে। তো আপনারা যারা অর্ডার করবেন তারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। যার হোয়াইটের মধ্যে যে বোলটা, এই বোলটাও আপনারা অনেক বেশি পছন্দ করছেন। এগুলো আমরা আবার অর্ডার দিয়ে মোটামুটি স্টক করে পেয়ে যাচ্ছেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো টাকা। এটা কিন্তু যে কোনো ধরনের তরকারি আপনারা সার্ভ করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বেশি চাহিদা। আর তো গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই যে রাউন্ডের মধ্যে যে রাইস বোলটা, এই রাইস বোলটা মাশাআল্লাহ এইটা যে আপুরা এত বেশি পছন্দ করছেন, রেটটা কিন্তু অলরেডি স্টক আউট হয়ে গিয়েছে। এখন যারা অর্ডার করবেন তারা এই কালারটা অর্ডার করতে পারবেন। এইটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ভিতরে লেমন কালার, বাইরে হোয়াইট। তো এই কালারটা যখন হাতে পাবেন, যে আপুরা অর্ডার করবেন দেখবেন একদম খুশি হয়ে যাবেন। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র এক হাজার টাকা করে। এইটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা এই যে দেখতে পারছেন যে কোনো ধরনের রাইস সার্ভ করতে পারবেন। তো এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর কিছু জিনিস এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু সব শপে ডিসপ্লেতে চলে যাবে। আমাদের শপের কাজ চলছে, ইনশাল্লাহ পরবর্তী যখন ভিডিও দিব তখন একটু হলেও শপের আপডেট দিব।
আর এই যে এখানে জারের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, আমাদের কাছে এই মুহূর্তে এই জারের কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পাচ্ছেন রেটটা, এইটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা করে। আমাদের প্রোডাক্টের গুণগত মান কিন্তু খুবই ভালো। আমি সব সময় বলি আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে নেবেন। কোনো প্রোডাক্টের সমস্যা মনে হলে আমাকে সাথে সাথে জানাবেন। আর এগুলো দেখাতে দেখাতে আমি ডেলিভারি সিস্টেমটা নিয়ে একটু বলে দিই। আমাদের সারা বাংলাদেশে cash on home delivery. K G নেন আর পনেরো কেজি নেন, আমাদের ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আপনারা যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জ নিয়ে একদমই টেনশন করবেন না। আমাদের কিন্তু ন্যূনতম ডেলিভারি চার্জ রাখা হয়, যেটা একটা ক্লথিংয়ের ক্ষেত্রে জাস্ট একটা ড্রেসের যে ডেলিভারি চার্জ রাখা হয়, আমরা কিন্তু পনেরো কেজি পর্যন্ত সেই ডেলিভারি চার্জই রাখি। সিরামিকের কিন্তু ডেলিভারি চার্জ অনেক আসে, যারা ব্যবসা করেন তারা অন্তত জানেন, হয়তো অনেক আপুরা জানেন না। তো যাই হোক, এই যে দেখেন এই হোয়াইটের মধ্যে যে প্যান্টটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। আজকে যেহেতু প্রোডাক্টগুলো অনেক বেশি এলোমেলো অবস্থায় আছে, যার জন্য আমি যেখানে পাচ্ছি যেভাবে পাচ্ছি সেভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা অর্ডার করার সময় একটু বুঝে নেবেন। তো দেখেন এই যে হোয়াইট কালারের যে স্পুন হোল্ডার, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে এইটা। আর আমাদের কাছে এই যে জারগুলো অ্যাভেলেবেল আছে, এই জারটা কিন্তু অনেক বড় আর মাশাআল্লাহ কোয়ালিটিটাও কিন্তু অনেক বেশি ভালো। দেখবেন যে এই জারগুলো অনেক পেজে অনেক বেশি প্রাইজে সেল করে। তো আসলে আমাদের পেজের প্রত্যেকটা প্রোডাক্ট এমনভাবে প্রাইজিং করা হয়, আমাদের যেহেতু ন্যূনতম একটা খরচ আছে, বিজনেসের ন্যূনতম যতটুকু প্রফিট রাখার দরকার সেটা রেখেই কিন্তু আমরা বিজনেস করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্টার বাটি, স্টার বাটি কিন্তু আমাদের শেষের দিকে, এইখানে যা আছে তাই। আমাদের গতকাল রাতে স্টার বাটি ঢুকছে, এর আগে কিন্তু বলছিলাম যে শেষের দিকে আমাদের একদম শেষও হয়ে গিয়েছিল। বেশ কিছু প্রোডাক্ট আমরা পেয়েছি, মোটামুটি এই প্রোডাক্টগুলো দিতে পারবো। আর এই স্টার বাটিগুলো কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করছেন। আচ্ছা, এখানে আমি কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করি, আমি দেখিয়ে দিব। আসলে যেভাবে প্রতিদিন প্রোডাক্টগুলো দেখাই ওইভাবে করে দেখাতে পারছি না, যেহেতু আমাদের অফিসে অনেক বেশি রাশ চলছে। এখানে সেঞ্চুরি লিপ ট্রেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বড় সাইজের, সব থেকে বড় যে সাইজটা, এটার মধ্যে দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন এখানে সি গ্রিন আছে আর ইয়েলো আছে। এই বাটিটা কিন্তু খুব বেশি নাই, মাত্র ছয় পিস আছে, তিন পিস সি গ্রিন আর তিন পিস ইয়েলো। তো এই কালারগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এই যে এখানে কিছু ছোট ছোট অর্গানিক বাটি আছে, এগুলো আপনারা সিঙ্গেল নিতে পারবেন। সিঙ্গেলের প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো টাকা করে। আমি শুধুমাত্র কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। একটু সময় নিচ্ছি যেন আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো সিঙ্গেলও নিতে পারবেন, আবার দেখা যাচ্ছে সেট ধরে নিতে পারবেন। এই ছোটোগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো টাকা করে। এই কালারটাও অ্যাভেলেবেল আছে, বাইরে হোয়াইট আর ভিতরে এই যে হালকা পেস্ট কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
দেখেন এখানে অনেকগুলো আছে, তো যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন। আর একটা আপনাদের সাথে গুড নিউজ শেয়ার করি, এটা হচ্ছে রেনবো ট্রে। দেখেন আমাদের কাছে রেনবো ট্রে অ্যাভেলেবেল হয়েছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা। এর আগেও আমি আপনাদেরকে বলেছিলাম যে রেনবো ট্রে চাহিদাটা কিন্তু অনেক বেশি, আমরা দিতে পারি না। খুব কষ্ট করে এক জায়গা থেকে মাত্র আমরা একুশ পিস নিতে পেরেছি, তো একুশ জন আপুকেই দিতে পারবো। আমি সবাইকে রিকোয়েস্ট করছি আপনারা এক পিস এক পিস অর্ডার করবেন প্লিজ। এর আগে একজন আপু একাই ছয় পিস নিয়েছিলেন, তো আমি আপুকে বলেছিলাম যে আপু একটু কম করে নেন, তো যাই হোক আসলে আপু নিয়ে নিয়েছিল, তবে আপুর একটা রেনবো ট্রে ভেঙে গিয়েছিল। আপু যদি আজকে ভিডিওটা দেখে ইনশাল্লাহ আপু আপনার রেনবো ট্রেটা আমি পাঠিয়ে দিব। তো এই তো এখানে দেখেন একুশ পিস রেনবো ট্রে আছে, এখানে সম্ভবত উনিশ পিস আছে আর টেবিলের উপরে আছে, আমি আপনাদের সাথে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে জারি কালেকশন আছে, এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এখানে যে গোল যে টপগুলো আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে গোল টপ, এগুলো হচ্ছে প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো টাকা। আর এই যে দেখেন এখানে এই যে হোয়াইট যে বক্সগুলো, এই বক্সগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কিচেনে আপনারা যে কোনো কিছু রাখতে পারবেন, আবার কেউ যদি মনে করেন যে অর্নামেন্টস বক্স হিসাবে ব্যবহার করব সেটাও পারবেন। কে কিভাবে ব্যবহার করবেন এটা একদমই আপনাদের ব্যাপার। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট, একদম হোয়াইটের মধ্যে। এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। তো এইখানে যেগুলো আছে এগুলো আমি একটু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এইখানেও মোটামুটি আমাদের অনেক রকমের প্রোডাক্ট কিন্তু আমি রেখেছি, আমি জাস্ট দেখাচ্ছি, আর যেগুলো দাম আমি আগে থেকে বলে দিয়েছি ওইগুলোর আর আমি রিপিট করছি না, প্লিজ এই বিষয়টা আপনারা বুঝবেন। তো এই যে দেখেন এই যে লিপ ট্রেটা সিঙ্গেল, এটা কিন্তু সিঙ্গেল, এইটা হচ্ছে সেট ধরা না, এটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো আশি টাকা করে। আর এই যে এখানে মার্বেল যে বাটি, এটাও আপনারা নিতে পারবেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা করে। আর এই যে দেখেন সি গ্রিনের মধ্যেও আছে, দুটো কালারই অনেক বেশি সুন্দর, তো এটা আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন কফি কাপ অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসও থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুটো কালার আছে, আপনারা দুই কালারও নিতে পারবেন, আবার যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। আর এই যে দেখেন হোয়াইটের মধ্যে এইটা আছে, এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো সত্তর টাকা। আর এই যে মার্বেলের দেখেন প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, এই কালারটা নতুন আসছে, এটাও কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। আর এই যে সিগমা প্রিন্টের যে মগটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা। আসলে বলতে চাই না প্রাইসটা, বাট মুখে এসে যায়, কারণ আপনারা আবার ইনবক্সে যোগাযোগ করেন, বললে পরেও আপনারা বলেন, তারপর আমি বলে দিই। অনেকেই আবার কমপ্লেন করেন যে আপু প্রাইস বলেন না। যাই হোক, এই যে এখানে দেখেন অর্গানিক সেটটা, এই যে যে ফুল সেট, এটার হচ্ছে একটা বড়, একটা মিডিয়াম, একটা ছোট। এই সেটটা যদি পুরোটা নিতে চান তাহলে এইটার প্রাইস থেকে যাচ্ছে বারোশো টাকা করে। এগুলার কিন্তু অলরেডি দাম বেড়ে গিয়েছে, আগে এগারোশো পঞ্চাশ টাকা করেছিল, এখন বারোশো টাকা করে। যারা যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এটা শুধুমাত্র দুটো কালারের সেট দিতে পারবো, তারপরও খুব বেশি না, হয়তো তিন চারটা সেট দিতে পারবো, তাছাড়া আপনারা সেট ছাড়াও নিতে পারবেন। তো এইটার প্রাইসও থেকে যাচ্ছে বারোশো টাকা, এইটার প্রাইসও থেকে যাচ্ছে বারোশো টাকা।
এই যে এখানে দুটো মার্বেলের স্কোয়ার শেপের মধ্যে নতুন বাটি আসছে, এগুলো ছোট সাইজগুলো বেশি চাহিদা। এই দুটো কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, যার যেটা লাগবে অর্ডার করতে পারবেন। পার পিস পড়ে যাচ্ছে দুইশো আশি টাকা করে। আর এই যে দেখেন এখানে সবার পছন্দের ব্যাম্বু লিড জার তিন সাইজেরটাই আজকে কিন্তু অ্যাভেলেবেল আছে, আজকে কিন্তু দেখাতে পারছি। তো এটার প্রাইস ফুল যে তিন পিসের জারের সেট থেকে যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেটাও কিন্তু পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো টাকা, এটা চারশো পঞ্চাশ, আর এটা হচ্ছে চারশো টাকা। খুব সুন্দর কিছু বাটি সেট, এই বাটি সেটগুলো আপনারা নিতে পারবেন। আমাদের কাছে দুটো কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, তবে এটার মধ্যে সি গ্রিন যে কালার সেটাও আপনারা অর্ডার করতে পারবেন। ওইটা সম্ভবত আমাদের আজকেই চলে আসবে, তো ওইটা চাইলেও আপনারা অর্ডার করতে পারবেন। পার যে ফুল সেটটাই আমি বলে দিই, এটা কিন্তু ফুল সেটই বিক্রি হবে, সিঙ্গেল আসলে কম বিক্রি হয়। আর সিঙ্গেল যদি নিতে যান সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা একটু বেশি পড়ে যাবে। আমি বলবো যে যারা এ ধরনের সেট পছন্দ করেন তারা অর্ডার করবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তেরোশো টাকা। এই যে ছয় পিস বাটি আছে এখানে দেখেন, এই যে ছয় পিস বাটি আর বড় একটা বাটি, এটা ফুল সেট থেকে যাচ্ছে তেরোশো টাকা। এই যে কিউট শো পিসটা আপনারা এটা নিতে পারবেন, এটা অনেক দিন আমরা স্টক করে রেখেছি, আলহামদুলিল্লাহ দিতেও পারছি আপুদের। তো এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো টাকা, এটার প্রাইস পার পিস দুশো টাকা। আর নিচের যে রাউন্ড ট্রে এইটা হচ্ছে প্রাইস থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা। আর যে সব থেকে বড় সাইজ সেটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর রাউন্ড ট্রে যে ছোটোটা সেটা দুশো বিশ টাকা। আমি তিনটারই প্রাইস বলে দিলাম, আমার কাছে যদিও এই মুহূর্তে এখানে ডিসপ্লেতে দেয়া নাই, তো আসলে আমি বলে দিলাম, আপনারা অর্ডার করতে পারবেন। সব প্রোডাক্ট আসলে প্রতিদিন দেখানো সম্ভব না, অনেক বেশি প্রোডাক্ট আমি আপনাদের সাথে শেয়ার করি, কেননা আপনারা একবারে ডেলি এক ডেলিভারি চার্জে অনেক বেশি নিতে চান, বাধ্য হয়ে আমার দেখানো লাগে। তো যাই হোক, এই যে দেখেন এই ব্রাউনের মধ্যে যে ম্যাট যে বাটিটা, এইটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, তো এইটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো বিশ টাকা পার পিস দুইশো। আর এই যে অরেঞ্জের মধ্যে দেখেন এই বাটিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি স্মার্ট, এটাও নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে দুইশো বিশ টাকা করে। আচ্ছা, এইটা এই যে যে ডেজার্ট যে পাতিল, এটাতে হ্যান্ডেল আছে, এটা হচ্ছে কাপ হিসাবে ব্যবহার করতে পারবেন। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো টাকা পার পিস। আর যে ছোট্ট যে মিনি ট্রে, এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখেন সবার পছন্দের ক্যাপাচিনো কাপ, এইটা হচ্ছে আমাদের কাছে সাতটা কালার অ্যাভেলেবেল আছে, তো আপনারা সাতটা কালারই নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস একশো চল্লিশ টাকা। এর মধ্যে নিচে একটু রাউন্ড শেপের মধ্যে আসছে, ওটার থেকে এটা একটু ছোট সাইজ, তো এটার প্রাইসও থেকে যাচ্ছে দুইশো বিশ টাকা করে। প্রত্যেকটার আমি প্রাইস বলে দিচ্ছি, যে যেভাবে নেবেন আপনারা অর্ডার করতে পারবেন।
আর এই যে দেখেন এখানে হাফ প্লেটের কালারটা দেখিয়ে দিচ্ছি। হাফ প্লেট তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা পার পিস। এটা হচ্ছে পার্পেল কালার আর এটা হচ্ছে ব্লু কালার। এইটার প্রাইসও থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস। আর এই যে এই হাফ প্লেটটা, এটার প্রাইস একশো দশ টাকা। আচ্ছা, এইখানে আমি এই যে স্কোয়ার জারটা আজকে দেখিয়ে দিচ্ছি। তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছোটোটার প্রাইস থেকে যাচ্ছে চারশো টাকা, আর মিডিয়াম যেটা, এগুলো কিন্তু বেশ বড় আর চওড়া, তো এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন বড়, এটা কিন্তু বেশ বড়, আমার কাছে তো মনে হয় এক কেজির ওপর ছাড়া কম ধরবে না, যে কোনো ডাউল বা চিনি এ ধরনের। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে স্কোয়ার যে জার সেট, এটা তিন পিসের সেটও আপনারা নিতে পারবেন, আবার ভেঙে ভেঙেও নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে সেট সহ পনেরোশো, আর আলাদা আলাদা করে তো বলেই দিয়েছি। আর এই যে দেখেন এখানে জুস জার আমাদের কাছে দুটো অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে গুড মর্নিং লেখা আছে, এইটা একটু হ্যাভি ওয়েটের মধ্যে, আর এইটা একদম এই যে যারা খুব সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা জিনিস পছন্দ করে তারাও এটা নিতে পারবেন। দুটো জারই অনেক বেশি স্ট্যান্ডার্ড। তো এটার প্রাইসও থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ, এটার প্রাইসও থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আচ্ছা, এইখানে এই যে কফি খাওয়া বা চা খাওয়ার সুন্দর কিছু কালারের ফুল কাপ এসেছে, এগুলো আপনারা নিতে পারবেন। এটার মধ্যে দেখেন চারটা কালার অ্যাভেলেবেল হয়েছে। এটা ইয়েলো, গ্রিন, রেড আর এই যে অলিভ কালার। এই যে দেখেন প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। যার যে কয় পিস লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কাপের প্রাইস থেকে যাচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এক বাটি হোয়াইট সম্ভবত দুই পিস আছে, ফুল হোয়াইটের মধ্যে যে কোনো দুইজন আপু নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে মাত্র চারশো টাকা। এটা যেহেতু মিডিয়াম, এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো টাকা। আর এই যে ম্যাটের মধ্যে একটা আছে, ম্যাটগুলো কিন্তু একটু হ্যাভির মধ্যে হয়, খুবই সুন্দর হয়, তো এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে মাত্র চারশো টাকা। আইসক্রিম বাটি আমাদের কাছে এটা বড় সাইজ, এটা কিন্তু সব থেকে বড় সাইজ, তো এটার পেয়ে যাচ্ছেন আপনারা একশো চল্লিশ টাকা পার পিস। আর এই যে ছুপ বাটি, এই ছুপ বাটিগুলো অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো বিশ টাকা করে। আর এই যে দেখেন হোয়াইট যে পাস্তা বাটি, এই হোয়াইট পাস্তা বাটিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক আপুরা খুব বেশি পছন্দ করছেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো টাকা, এটাও আপনারা নিতে পারবেন। আর একদম শেষে যে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি, এটা সব আপুরা, এমন কোনো আপুরা নাই যে নিক বা না নিক, আমাদের পছন্দের খুবই সুন্দর ইউনিক টাইপের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উডেন বক্স। এটা দেখেন চার ড্রয়ারের একটা বক্স, মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর। তো এটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাইরের প্রোডাক্ট, আমি সব সময় ভিডিওতে বলে দিই এটা চায়না প্রোডাক্ট, এটা কিন্তু সব সময় পাওয়া যাবে না। একবার যদি স্টক আউট হয়ে যায়, আমি চাইলেও কিন্তু আমার নিজের জন্য এক পিস আনতে পারবো না, আসলে এই প্রোডাক্টগুলো সবসময় আসে না। তো এই যে দেখতে পাচ্ছেন কিউট এই ছোট যে ড্রয়ারটা, এটার প্রাইস থেকে যাচ্ছে উনিশশো টাকা। আর এই যে এইটা আর একটা ডিজাইনের মধ্যে আছে, উপরে তিনটা ড্রয়ার আর নিচে একটা ড্রয়ার, এটাও আপনারা নিতে পারবেন। এই দেখেন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে আবার দেখেন এখানে এই যে কিউট যে শোপিসগুলো, এই শোপিসগুলো কিন্তু আবার এখানে নিয়ে এসেছে। তো আসলে আমাদের এই শোপিসগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি চাহিদা থাকে, যার জন্য আমাদের বলতে পারেন যে মোটামুটি দুই একদিন পর পরই অনেক বেশি করে আনা হয়। দেখেন এখানে হচ্ছে পঞ্চাশ পিস এই মাত্র আসছে, আরও সম্ভবত তিনশো পিসের কাছাকাছি আমাদের অর্ডার দেওয়া আছে, ইনশাল্লাহ সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এই যে এই বাটিটা কিন্তু আমাদের ছিল না, যার জন্য আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি। দেখেন এই মাত্র এই বাটিগুলো আমাদের আবার রিস্টক করা হলো। তো মোটামুটি আপনারা এখন থেকে অর্ডার দিতে পারবেন। এই যে যে গোল যে সাইডে যে দাগ দাগ এই বাটিগুলো, আর আসে যখন তখন দেখেন কি অবস্থাতে আসে। তো মোটামুটি এই সাইডেও দেখেন আরও কিছু প্রোডাক্ট আসছে। এখানে যে রাউন্ড ট্রে বিগটা খুব বেশি আপুরা পছন্দ করছেন, এগুলো আমাদের নতুন করে নিয়ে আসা হয়েছে। আর এই যে এখানে স্যুপ বাটিগুলো, এখানে প্রায় পঁচাত্তর পিস মতো স্যুপ বাটি আছে, তো এটাও আপনারা নিতে পারবেন। তো যাই হোক, আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।